আলাইকুম। আমি যে বিষয়ে আজকে কথাবার্তা বলবো সেটা হচ্ছে পানি কিংবা দুধে ফু কিংবা ফুক দেওয়া যাবে না, দিলে কি হয়। এই পানি কিংবা দুধে ফুক দিয়ে খাওয়া যাবে না, খাইলে কি হয় এই বিষয় নিয়ে আমি কথাবার্তা বলবো। তো যে আমরা প্রথমে জেনে নিই যে অনেক সময় দেখা যায় যে একটা লোক মাঠে কাজ করতেছে কিংবা যে কোনো জায়গায় কাজ করে আসছে, অনেক পানি তৃষ্ণা পাইছে, অথচ সে পানি পাচ্ছে না। হঠাৎ করে পানি পাইছে, পানির ভিতরে দেখা যাচ্ছে একটা ময়লা পড়ছে, ময়লাটা ফুঁক দিয়ে কিন্তু খায়। হঠাৎ করে যখন খায়, খাওয়া পর কিন্তু তার বুকের ভিতরে বান দেয়। বান দেওয়ার পরে কিন্তু সে অধিকাংশ সময় দেখা যাচ্ছে সে পানি খাইতে যে মারা গেছে। অনেক শোনা যায়, বহুত আছে, পানি খাইতে যে মারা গেছে, ভাত খাইতে যে মারা গেছে, এরকম আছে। হ্যাঁ, ওই এইবার কি করতে হবে ওই সময়, তখন ওই যখন একটা লোক ক্লান্ত সহকারে আসলো, পানি পানি খাবে, অথচ ওই পানির ভিতরে যদি কোনো সময় যদি একটা ময়লা পড়েও যায়, তখন কিন্তু দুই লোকুলের ডানাতে দুই লোকুলের সাহায্যে কিংবা এক লোকুলের সাহায্যে ওই ময়লাটা ফেলাই দিতে হবে। আর ফেলাই না দিয়ে যদি আমরা ফুঁক দিই, ফুঁক দেওয়ার কারণে কিন্তু ওই পানি কিংবা ওই দুধ বিষ হয়ে যাবে। কারণ নাইট্রোজেন আর অক্সিজেন যখন এক হয়ে যায় তো দুইটা মিলিতভাবে কিন্তু বিষ হয়ে যায়। যখন দুইটা একসাথে হবে তখন কিন্তু বিষ হয়ে যায়। আর ওই বিষটা যখন মানে আমরা সেবন করি, যখন খাই, তখন কিন্তু ওই বুকের ভিতর বান দেয়। ওই বান দেওয়ার কারণে কিন্তু মানুষ মারা যায়। আর ওই বিষ খেলে তো মানুষ মরবেই। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে পানিতে যখন ময়লা পড়ে তখন কিন্তু আমরা যদি পানি বেশি ময়লা হয়ে যায় তাহলে পানিটা ফেলাই দেবো, পানিটা খাবো না। আর যদি দেখা যায় একটা দুটো খড়কুটো পড়েছে কিংবা একটা পিঁপড়ে পড়েছে, একটা মাছি পড়েছে তাকে, আর যদি মাছি পড়ে তাকে ডুবিয়ে দিয়ে তাকে উঠে ফেলাই দিয়ে সে পানি খাবো। অথচ অত মনে করতে পারেন যে মাছি পড়লে আবার ডুবিয়ে দিতে হবে কেন, কিন্তু ওখানে মাছির বাম পাখায় রোগ আর ডান পাখায় ওষুধ, একই মাছির দুইটা পাখা, দুইটা পাখায় একটা পাখায় রোগ, একটা পাখায় ওষুধ। তো এই ক্ষেত্রে বলা হয়েছে যে যদি কোনো দুধের ভিতর কিংবা পানির ভিতর যদি মাছি পড়ে, অথচ পানি পাচ্ছি না কিংবা আর কোনো খাবার কোনো এই জিনিস নাই দুধ ছাড়া, তো ওই সময় মাছিটা ওই দুধের ভিতর ডুবে চুবে দিয়ে ওই পানিটা ওই মাছিটা ফেলাই দিয়ে তখন খাবো। তা ওই মাছি যে বাম পাখায় যে রোগ ছিল ডান পাখার ওষুধ দিয়ে সেটা ধ্বংস হয়ে যায়। তো এই জন্য যে মাছিটা পানির ভিতর পড়লো ওই মাছিটা ডুবে দিয়ে ফেলাই দেবো। তো যাই হোক, এরপরে আমরা ওই পানিটা খাবো। যখন আমরা যদি ওখানে যদি হাতের দ্বারায় যদি না ফেলায় যদি আমরা ফুঁক দিই, ফুঁক দেওয়ার সাথে সাথে আমরা যে অক্সিজেনটা আমাদের যে ভিতর থেকে যে নিঃশ্বাসটা বার হয় সেটা হচ্ছে অক্সিজেন, আর পানি তরল জাতীয় যেটা আছে সেটা নাইট্রোজেন। যে এই নাইট্রোজেন আর অক্সিজেন যখন এক হয়ে যাবে তখন ওই দুটো মিলিতভাবে বিষ হয়ে যায়। তো এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পরিবারে ছোট ছোট বাচ্চাদের আমাদের মা বোনেরা সন্ধ্যার সময় হোক সকালবেলা হোক গিলাসে করে দুধ দেয়। তো এই দুধ দেওয়ার কারণ, এর দুধ দেওয়ার পরে দেখা যাচ্ছে অনেক শিশু মারা যায়। কি কোন কারণে মারা যাচ্ছে আমরা কিন্তু সেটা বুঝতেছি না, বুঝতে পারিও না। তো এই যে যে মারা যাচ্ছে এই দুধ খাওয়ার পরে বলতে অনেকে বলে যে দুধ খাচ্ছি যে মারা গেছে, হয়তো বুকে বাইরে বান দিছিল, সেক্ষেত্রে নিঃশ্বাস বন্ধ যে মারা গেছে। অথচ এটুকু আমরা বুঝতেছি না যে যখন আমরা আমাদের বাচ্চাদেরকে দুধ দিই, সকালে দিই কিংবা রাত্রে দিই, তখন কিন্তু দুধের ভিতর ময়লা আছে নাকি এটা কিন্তু লক্ষ্য করে দিতে হবে। আর এই লক্ষ্য করে দেওয়ার ফলে ওখানে যদি ময়লাও থাকে, তখন কিন্তু দুই লগল কিংবা ডানাতে দুই লগল কিংবা এক লগলের সাহায্যে ময়লাটা ফেলাই দিতে হবে। ফেলাই দিয়ে তাহলে দুধটুক কিংবা দিতে হবে কিংবা পানিটুক দিতে হবে, তা সে তৃপ্তি সহকারে খাবে। যার কারণে এখানে যদি ওই কাজটা না করে আপনি ওই হাতের দ্বারা যদি না ফেলায় যদি ফুঁক দেন, তখন ওই দুধের মধ্যে যখনই ফুঁক দেবেন তখন কিন্তু আপনার যে অক্সিজেনটা দিলেন নাইট্রোজেনের ভিতরে, তখন কিন্তু মিলিতভাবে বিষ হয়ে যায়। আর ওই বিষ খাওয়ার ফলে দেখা যাচ্ছে শিশু বাচ্চাটা মৃত্যুর কোলের দিকে ঢুলে পড়ে। অথচ আমরা এই ক্ষেত্রে আমরা অনেক সময় বলে থাকি যে ওই বাচ্চাটা দুধ খাচ্ছে যে মারা গেছে, এটা কিন্তু ঠিক না। এটা হচ্ছে গিয়ে বাচ্চাটা মারা যাচ্ছে শুধু ওই এক কারণে। তো এই বিষয়গুলো আমরা যে মা বোনেরা আছি, যে বাচ্চাদেরকে আমরা যে দুধটা দিই, এই দুধটা যদি ময়লা পড়ে তো কিংবা পানি দিই বাচ্চাদের, অধিকাংশ সময় ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, তাদের পানি তৃষ্ণাও বেশি পায়। তো এই পানি তৃষ্ণা বেশি পাওয়ার সময় যখন আসে তখন কিন্তু দৌড়ে তার বাপের কাছে কিংবা মার কাছে কিংবা বড় ভাই বোনের থাকলে দাদা দাদির কাছে চলে আসে। তো আসে বলে আমরা পানি খাবো, পানি দাও। তো তখন ওরা পাত্র থেকে পানি ঢেলে দেয়। তো পানি ঢেলে দেওয়ার পর যদি ময়লা থাকে, ওই ময়লাটা কিন্তু ওইভাবে হাতের সাহায্যে ফেলাই দিয়ে তাকে পানিটা দিতে হবে। আর যদি ওখানে ফু দেওয়া হয় তাহলে ফু দেওয়ার খাতিরে, ওই ফুক দেওয়ার খাতিরে ওই নাইট্রোজেন অক্সিজেন এক হয়ে যাওয়ার পরে বিষ হয়ে যায়। আর বিষ হয়ে যাওয়ার ফলে তার কিন্তু মৃত্যু অবধারিত হয়ে যায়। তো মৃত্যুর কোলেও ঢুলে পড়ে অনেকে। তো ওই সময় আমরা বলতে থাকি যে খেলাধুলা করে আসে, হঠাৎ করে পানি খাইছে, পানিটা বুকে বান লাগিছে, কিংবা দুধ খাতি যে বুকে বান বাঁধিছে, বান লাগিছে, এই কারণে মারা গেছে। অথচ আমরা কিন্তু এটা আমরা সেই সময় বুঝি না, আল্লাহ রসুলের হাদিস আমরা অনুসরণ করি না, অনেক কথা আছে যেটা আমরা জানিও না। তো এইসব কথাবার্তা আমি যে বলছি যে এই যে ময়লা যখন পানিতে কিংবা দুধের ভিতর পড়বে তখন দুই লগলের সাহায্যে কিংবা এক লগলের সাহায্যে ডানাতের ওই ময়লাটা ফেলায় তাই সেই দুধ কিংবা পানি আমাদের বাচ্চাদেরকে সেবন করব কিংবা নিজেরাও সেবন করব। তো কোনো সময়ের জন্য আমরা ভুলেও ফু দেবো না। আর যারা চা খায় এদেরকেও আমরা লক্ষ্য করব যে চায়ও কিন্তু ফু দিয়ে খাওয়া কিন্তু ওটা ওটা কিন্তু নাইট্রোজেন অক্সিজেন কিন্তু এক হয়ে যায়। যেহেতু ওটা গরম, সেই ক্ষেত্রে গরম জিনিসে একটু কম লাগে, কারণ গরম জিনিসে প্রকৃত গরম জিনিসে কোনো কিছু মানে প্রভাব ফেলতে পারে না। আর বিষও আগুনের ভিতর দিলে পানি হয়ে যায়। যাই হোক, তারপরেও চার দিকটা ভিন্ন জিনিস, কিন্তু এখানে বলা হচ্ছে পানি এবং দুধের কথা। পানি এবং দুধের ভিতর যদি ময়লা পড়ে, ওই ক্ষেত্রে আমরা হাত দিয়ে ফেলাই আমরা সেটা সেবন করবো। কোনো সময়ের জন্য আমরা ভুলেও ফুঁক দিব না, আর যদিও ভুলে ফুঁক দিয়ে ফেলাই দিই তবু সেটা সেবন করবো না। এই বিষয়গুলো আমাদের মা বোনরা লক্ষ্য রাখবেন, যাতে আমাদের বাচ্চাদেরকে আমরা এইভাবে করে দিই, করে ফেলাই। অনেক সময় দেখা যাচ্ছে নিজেদের কোলও খালি হয়ে যায়। তাই বিষয়গুলো লক্ষ্য রাখবো আর এই কথাগুলো মেনে চলবো ইনশাআল্লাহ।